আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো সাতাশ মে মঙ্গলবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জল্পনার অবসান, অবশেষে অসম প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি নিযুক্ত হলেন সাংসদ গৌরব গগৈ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে আবার নির্বাচন, আগামী উনিশ জুন অসমে রাজ্যসভার দুইটি আসনে নির্বাচন, খুব শীঘ্রই জারি হবে বিজ্ঞপ্তি। গৌহাটি মহানগরে আবার এক চাঞ্চল্যকর ঘটনা, অবৈধ সম্পর্কের জেরে দিনদুপুরে ছুরিকাঘাতে আহত যুবক। এক মর্মান্তিক ঘটনা পাথারকান্দির চাঁদকিরায়, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো উনিশ বছরের এক কিশোর, শোকের ছায়া এলাকায়। রাজ্য জুড়ে তীব্রতর বিদেশি ধরপাকড় অভিযান, এখনও পর্যন্ত ধৃত চল্লিশ, কয়েকশো লোককে আটক করে চলছে নথি যাচাই। আবার আতঙ্ক বাড়াচ্ছে করোনা, ভারতে আবার করোনায় মৃত্যু, এবার বেঙ্গালুরুতে। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হল ভারত। জাপানকে টপকে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম জিডিপি। জেলাশাসকের অফিসের ভিতর থেকে উদ্ধার হল মহিলা পুলিশ কর্মীর গুলিবিদ্ধ দেহ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এনকাউন্টারে খতম মাওবাদী নেতা, মাথার দাম ছিল দশ লক্ষ টাকা। এবং থাকবে Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে গৌরব গগৈ এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্কে রাজনৈতিক অস্থিরতার মধ্যে কংগ্রেস পার্টির জাতীয় নেতৃত্ব গৌরব গগৈকে অসম প্রদেশ কংগ্রেসের পরবর্তী সভাপতি হিসাবে নিয়োগ দিয়েছে। গগৈ লোকসভায় বিরোধী দলের উপনেতা এবং জোরহাট নির্বাচনী এলাকা থেকে সাংসদ সদস্য। দলের মধ্যে সিনিয়র এবং জুনিয়র নেতাদের একটি গোষ্ঠী ভূপেন বোরাকে সভাপতির পদ থেকে সরিয়ে গৌরব গগৈকে সেই পদে উন্নীত করার দাবি উপস্থাপন করতে দিল্লিতে জাতীয় নেতৃত্বের সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন। সম্প্রতি নতুন দিল্লিতে অসমের সকল সাংসদ সদস্য এবং অসম প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আলোচনা হয়েছিল দলের পরবর্তী সভাপতি কে হবেন। সেই সময় গৌরব গগৈয়ের নাম উল্লেখ করা হয়, যদিও কিছু লোক প্রদ্যুৎ বরদলৈর পরবর্তী সভাপতি হওয়ার সম্ভাবনাও উল্লেখ করেছিলেন। অবশেষে সমস্ত জল্পনা দূর করে গতকাল গৌরব গগৈকে অসম প্রদেশ কংগ্রেসের পরবর্তী সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে।
শেষ হয়ে যাবে অসমের দুই রাজ্যসভার সদস্যদের কার্যকাল। এর মধ্যে একজন সাংসদ হলেন শ্রীভূমি জেলার মিশন রঞ্জন দাস। আগামী উনিশ জুন অসমে রাজ্যসভার দুটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের একই দিনে ফলাফল ঘোষণা করা হবে। ভারতের নির্বাচন কমিশন এই বিষয়ে একটি বিবৃতি জারি করেছে। নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দুই জুন। মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন নয় জুন। মনোনয়ন প্রত্যাহারের জন্য শেষ দিন বারো জুন নির্ধারিত হয়েছে। চোদ্দ জুন রাজ্যসভার দুটি আসন খালি হবে। মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্যের মেয়াদ শেষ হবে। গৌহাটি মহানগরে আবার ছুরিকাঘাতের ঘটনা। গতকাল এই ভয়ঙ্কর ঘটনা শহরের খ্রিস্টান বস্তিরন রাস্তায় দিনের আলোতে ঘটেছে। জানা গিয়েছে, এই ছুরিকাঘাতের ঘটনা একটি অবৈধ সম্পর্কের কারণে ঘটেছে। মঙ্গলদৈয়ের এক যুবক নিবিড় শর্মা অন্য যুবক দিগন্ত ডেকাকে ছুরিকাঘাত করেছে। অভিযোগ উঠেছে যে দিগন্ত নিবিড় শর্মার স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। এটি ছুরিকাঘাতের ঘটনার সম্পর্কে সন্দেহ সৃষ্টি করেছে। এক মর্মান্তিক ঘটনা ঘটল পাথারকান্দির চাঁদকিরায়। বিদ্যুৎস্পৃষ্টে প্রাণ হারালো এক কিশোর। গতকাল সকালে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। বছর উনিশের ওয়াহিদ আহমেদ গড়ে বিদ্যুতের কাজ করার সময় অসাবধানতায় এমন মর্মান্তিক ঘটনার শিকার হয়ে মৃত্যু ঘটল। চাঁদকিরা গ্রামের মতিউর রহমানের একমাত্র ছেলে ওয়াহিদ আহমেদ। ওয়াহিদ একজন মেধাবী ছাত্র। সেন্ট্রাল পাবলিক স্কুল থেকে এইচএস পরীক্ষায় চারটি বিষয়ে স্টার এবং লেটার নিয়ে উত্তীর্ণ হয়েছিল। তার অকাল ও মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জানা যায়, জলের পাম্প ঠিক করতে ঘটনাটি ঘটেছে। কেন্দ্রের দিক থেকে রাজ্যে বাংলাদেশিদের খুঁজে বের করতে এক মাসের সময়সীমা বেঁধে দেওয়ার পরই জোরদার হয়েছে পুলিশি অভিযান। মরিগাঁও জেলার বিভিন্ন স্থান থেকে নয়জন ঘোষিত বাংলাদেশিকে গ্রেফতার করে মাটিয়ার ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকে শুরু। এর পরের দুই দিনে চিরুনি তল্লাশিতে আরও একত্রিশ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। সব মিলিয়ে এখনও পর্যন্ত গ্রেফতার করা হয়েছে চল্লিশ জনকে। এই একত্রিশের মধ্যে আছেন শিবসাগরের তিনজন, তেজপুরের ছয়জন এবং গোলাঘাট জেলার নুমলিগড় তেল শোধনাগারের বাইশ জন শ্রমিক। এছাড়া মেরাবানিতে বেশ কয়েকজন সন্দেহভাজন বাংলাদেশিকে আটক করে তাদের নথিপত্র যাচাই করে দেখছে পুলিশ। বিভিন্ন জেলার পুলিশ সূত্রে প্রকাশ, প্রায় একশো সন্দেহজনকে আটক করে তাদের নথিপত্র দেখছে পুলিশ। কারো নথিগত তথ্যে গরমিল দেখলেই সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হচ্ছে।
দেশে আবার করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হল একজনের। কেরালার পর এবার বেঙ্গালুরু। চুরাশি বছর বয়সী ওই বৃদ্ধের কোভিড পজিটিভ আসে পরীক্ষায়, তবে শরীরে একাধিক অন্যান্য রোগ ছিল বলে জানা যায়। এই খবর ছড়িয়ে পড়তে সেখানকার স্বাস্থ্য দপ্তর আতঙ্কিত না হওয়ার বার্তা দিয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই বৃদ্ধের শরীরে একাধিক জটিল রোগ ছিল। তাকে গত তেরো মে বেঙ্গালুরুর হোয়াইটফিল্ড এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। জাপানকে টপকে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। মোট জিডিপির চার ট্রিলিয়ন ডলার ছুঁয়ে ফেলেছে ভারত। এই তথ্য জানিয়েছেন নীতি আয়োগের সিইও বিভিআর ব্রহ্মণ। তিনি বলেন, আমরা এখন চতুর্থ স্থানে। আমাদের উপরে শুধু আমেরিকা, চীন আর জার্মানি। সঠিক পথে চললে আগামী আড়াই তিন বছরের মধ্যে তৃতীয় স্থানে পৌঁছে যেতে পারি। এই সাফল্যের পেছনে দেশে চালু হওয়া বিভিন্ন আর্থিক সংস্কার যেমন কাজ করেছে, তেমনি আন্তর্জাতিক অর্থনীতির বর্তমান পরিস্থিতিও ভারতের পক্ষে গিয়েছে বলে জানান তিনি। বিশ্ববাজারে নিজেদের জায়গা আরও শক্ত করতে মেক ইন ইন্ডিয়ার মতো প্রকল্পের মাধ্যমে সরকার বড় পদক্ষেপ করেছে। সেই প্রকল্প অর্থনীতির এই অভূতপূর্ব উন্নতির পিছনে রয়েছে জানান তিনি। জেলাশাসকের অফিসের ভেতর থেকে উদ্ধার হল মহিলা পুলিশ কনস্টেবলের গুলিবিদ্ধ দেহ। তামিলনাড়ুর নাগাপট্টিনামের ঘটনা। মৃতের নাম অভিনয়া। তিনি মলিয়াদুদুরাই জেলার মানাকুডির বাসিন্দা। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কে বা কারা ওই পুলিশ কর্মীকে গুলি করে খুন করল তা নিয়ে রহস্য তৈরি হয়েছে। অফিসের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তদন্তও শুরু হয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নাগাপট্টিনামে জেলাশাসকের অফিসের ভেতরে ডিউটিতে ছিলেন উনত্রিশ বছরের ওই কনস্টেবল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিনয়ার সঙ্গে আরও একজন মহিলা কনস্টেবলও ডিউটিতে ছিলেন। রবিবার ছয়টা নাগাদ হঠাৎ গুলির শব্দ শোনা যায়। শব্দ শুনে অন্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে এসে অভিনয়াকে মেঝেতে পড়ে থাকতে দেখেন। তার গাড়ের বাঁদিকে গুলি লেগেছিল। নিরাপত্তা বাহিনীর এনকাউন্টারে মৃত্যু হল আরও এক মাওবাদীর। ঘটনা ঝাড়খণ্ডের লাতেহারের। রবিবার থেকে লাতেহারে মাওবাদী দমনে অভিযান শুরু হয়। এদিন গভীর রাতে মহুয়াদোনার থানা দৌনা এবং করমখরের মাঝে শুরু হয় এনকাউন্টার। গতকাল সকালে চলা এই সংঘর্ষে এক মাওবাদী নিহত হয়েছে, যার মাথার দাম ছিল পাঁচ লক্ষ টাকা।
পালামৌর ডিআইজি ওয়াইএস রমেশ মাওবাদী নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আরও একজন মাওবাদীকে গ্রেফতার করা হয়েছে। তার মাথার দাম ছিল দশ লক্ষ টাকা। ঘটনাস্থল থেকে দুটি স্বয়ংক্রিয় রাইফেলও উদ্ধার করা হয়েছে। ডিআইজি একটি সর্বভারতীয় সংবাদ সংস্থাকে জানান, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে মনীষ যাদব নামে এক মাওবাদী নিহত হয়েছে। আরেক মাওবাদী কুন্দন খেরওয়ারকে গ্রেফতার করা হয়েছে। এনকাউন্টারের পর তল্লাশি অভিযান চলছে এলাকায়। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ সাতাশ মে মঙ্গলবার Barak উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।